হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel. আমি Arpita চলে এসেছি আরও একটা নতুন video নিয়ে। আশা করি তোমাদের video টা আজকে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এখানে দেখো আমি কলা খেতে বসেছি, আর এদিকে দানা দেখেছো কলার থেকে, মানে কলার যে জিনিসটা সেটার থেকে দানা ভর্তি, মানে এত দানা, মানে আমার নিজের খেতেই অস্বস্তি লাগছে। তাহলে আমার ছেলের কথা তো বাদই দিলাম যে আমার ছেলে খাবে, একদমই মানে বুঝতে পারিনি অরূপ যে এরকম ধরনের কলাটা বেরোবে। তো যাই হোক, গরমে সবারই মাথা টাথা খারাপ। আর এই দেখো মানে লঙ্কা কালকে এনেছে, আর আজকে লঙ্কাগুলোর অবস্থা দেখো পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো আমি এগুলোকে দা মানে বোটাটা ছাড়িয়ে তারপর একটু পেস্ট করে রাখবো, মানে একদিনে এরকম অবস্থা হয়ে যাচ্ছে। তারপর কলার এরকম অবস্থা, মানে কালো হয়ে যাচ্ছে, ধরো সকালে আনলে বিকেলে কালো হয়ে যাচ্ছে, মানে এরকমই সব জিনিসেরই কীরকম একটা অবস্থা। আর দেখো এখন শাশুড়ি একটু আখের রস রেখে দিয়েছে আমাদের, সেটা খাবো। আর সবাই জানো আখের রস খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই রসুনটা কিন্তু আজকে রান্না হবে না, মানে আমি ছাড়িয়ে পেস্ট করে রেখে দেবো। আমরা এরকম একদিন বেশি করে পেস্ট করে কিন্তু রসুন ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, তোমরাও রাখতে পারো। এখন দেখো শাশুড়ি পুজো দিয়েছে, আর এখন আমি খাবো। দেখো আমার এত হাসি, মানে বুঝতে পারছো কেন, এই যে আমটা খাচ্ছি এত ভালো খেতে, আর আম খেতে এত ভালো লাগছে, পাকা আম কিন্তু এটা মানে টক মিষ্টি, খুব যে কড়া মিষ্টি তা না, কিন্তু বেশিটাই কিন্তু মিষ্টি, আর টকও না অতটা। তা সেটা খাচ্ছি বলে আমার এতটা ভালো লাগছে আর আনন্দ হচ্ছে, আর আনন্দে মানে আমার বেশ ভালো লাগছে আমটা খেতে, আমার মুখে ভীষণ ভালো লাগছে। আর এই সময় এরকম ধরনের জিনিস খেতে তো ভীষণ ভালো লাগে। আর এই প্রথম বছরের প্রথম পাকা আম কিন্তু আজকে খাচ্ছি, যেটা খেয়ে না আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মানে সব থেকে বলো না, মানে ফলের রাজা আম, আর আমটা সবাই ভালোবাসে, মানে আম খেতে কে না ভালোবাসে। হ্যাঁ এক্সাম্পল আছে, মানে আমার ছেলে একদমই ভালোবাসে না আম খেতে, হ্যাঁ খেতেও চায় না। আমি এরকম মানে লোক কমই দেখেছি, মানে খুব রেয়ার হয়তো। আর আমার চোখে দেখা আমার ছেলে, আর আমি আমার চোখে কাউকে দেখিনি যে আম খেতে ভালোবাসে না, পছন্দ করে না, এরকম একটা ব্যাপার। তো দেখো আজকে হচ্ছে আমাদের একটা রিচুয়াল, মানে আজকে আমার কিছু রিচুয়াল না, আজকে হচ্ছে ছেলের। দেখো এটা হচ্ছে পায়ের তলা দিয়ে ফাঁকা দিয়ে কিন্তু ছাতু ওড়াচ্ছে। হ্যাঁ ছাতুটা ওড়াচ্ছে না, শত্রুর মুখে ছাতু দিচ্ছে, এটাই আজকের নিয়ম। মানে আগে তো ছাতু আগেকার দিনে বাড়িতে নিজের হাতে করা হতো, কিন্তু এখন তো ছাতু বানানো টানানো হয় না, এখন কেনা ছাতু, গণেশের প্যাকেটের ছাতু। তো স্নান করে জামা প্যান্ট পরে তারপরে কিন্তু নতুন জামা কাপড় পরে এটা করতে হয়, আর এটা তিন রাস্তার মোড়ে করতে হবে। আর দেখো করে এসে এখনও ঠাকুর প্রণাম করছে, তারপরে ও প্রসাদ খাবে। স্নান করে উঠে আজকে প্রসাদ যেটা চিড়ে তারপরে দই খই এসব দিয়ে মাখা হয়, সেটাই কিন্তু এখন খাবে। যেটা পছন্দ করে না, সাদা জিনিস যেহেতু, কিন্তু ওকে খেতেই হবে। আর এগুলো কিন্তু বাচ্চাদের শেখানো ভালো যে হ্যাঁ তোমাকে এই নিয়মটা মানতে হবে, নাহলে ও পরবর্তীকালে গিয়ে ওর বাচ্চা কাচ্চাকে কী শেখাবে। তো যাই হোক, শত্রুর মুখে ছাতু দিতে হয়, এটাই কিন্তু বলে নিয়ম। আর যেহেতু আমাদের টাইটেল সাহা, মানে সাহাদের নিয়ম বলতে পারো, বাঙালদের বলতে পারো, সবার যে এরকম নিয়ম থাকে সেরকম কোনো ব্যাপার না, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এরকমই নিয়ম। তো ছেলেকে আর মুখে কিন্তু বলতে হয়, যদিও ও আস্তে করে বলেছে, বলছে জোরে বলবো না, আস্তে করে বলে যে শত্রুর মুখে ছাই দিলাম, এরকম একটা বলে। তো দেখো তারপরে তো কাজবাজ হয়ে গেছে, মানে মানে কাজ হয়নি, এখনও একটুখানি বসেছে। আর আমি এখানে গ্যাসটা পরিষ্কার করবো। রান্না কিন্তু আমাদের পুরো হয়নি, মানে আমি একটা রান্নার ডিশ করব। শাশুড়ি পুরো অনেকটা রান্নাই হয়ে গেছে, আর আমাকে দেখতে রান্না হয়নি, তবু আমি গ্যাস মুছছি। গ্যাসটা মুছছি কারণ হচ্ছে যে আমার ওরকম নোংরা গ্যাসে রান্না করতে ভালো লাগে না। আর আমি কিন্তু আবার মুছবো, এমন না যে রান্না হয়ে যাওয়ার পরে মুছবো না, তা কিন্তু নয়, আবার কিন্তু মুছবো। কিন্তু এখন যে গ্যাসটা এতটা নোংরা হয়ে রয়েছে সেটাকে পরিষ্কার করবো। আমার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ধরো গ্যাসটা হবে, জায়গাগুলো হবে, পুরো ক্লিন থাকবে, তাহলে কিন্তু রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। তাই জন্য এখন গ্যাসটাকে মুছে নিচ্ছি ভালো করে। আর যদি ধরো আমি পুরো রান্নাটা একা করি, মানে আমার কথা বলছি, ধরো বাড়িতে কেউ নেই, আমি একা একাই রান্না করছি, তাহলে আমি কী করি, একদিকে রান্না করি আর একদিকে গ্যাস মুছি। ধরো পাশে সাইডে কোথাও লেগেছে, মানে কোনো তেল ঠেল লেগেছে কিংবা কোনো তরকারি হলুদের দাগ লেগেছে, সেগুলোকেও পুষতে থাকি, আর একদিকে বাসন মাজতে থাকি। তাহলে কি বাসনটা আমার জমে যায় না আর অসুবিধাও হয় না। তো দেখো এখানে না ওই জায়গাটা ভেঙে গেছে, তোমাদের একটু দেখাচ্ছি। গ্যাসের মধ্যে যে ওইটা থাকে গোল মতো চাকিটা, ওটা মানে জল লাগানো হয় তো, এই যে ধুই মাজি ওটাকে, যেহেতু ওটাকে খুলে কিন্তু আমি পরিষ্কার করি, মানে মাজি রেগুলার। তো তারপরে আর চার চারটে পায়া দেওয়া যে ঝিকগুলো হয় সেগুলোকে পরিষ্কার করি। তো সেগুলোকে এই জন্য, এগুলো তো লোহার হয় বেসিক্যালি, তাই জন্য কিন্তু জং পড়ে যায়, জং পড়ে গেলে জানো তো নষ্ট হয়ে যায়। তো ওই পাশেরটা একটু নষ্ট হয়েই গেছে, তো এখন পরিষ্কার করে নিলাম। এখন একটা ডিশ রান্না করব। আজকে না একটু অন্যরকম খেতে ইচ্ছে করছে, আর ছেলেকেও ভাবলাম ওকে একটুখানি একঘেয়ে প্রত্যেক দিনই একই রকম ধরনের রান্না ওকে খাওয়ানো হয়। প্রত্যেক দিন বলতে প্রত্যেক নিরামিষে একই ধরনের চিলি পনির করে দেওয়া হয়। হ্যাঁ, পনির পনিরের আইটেমই করবো। তো আগে ভালো করে পরিষ্কার করে নিই, ওপরের ওয়ালটা মানে টালিটাও দেখো পুরোটা নোংরা হয়ে গেছে, সেটাকেও পরিষ্কার করে নিই ভালো করে দিয়ে, মানে নিশ্চিন্ত। তাহলে আর এগুলোতে ধরো অল্প ছিটে যাবে। এখন যেহেতু একটাই ডিশ রান্না করব, তখন আবার হালকা করে একবার করে মুছে নিলে কিন্তু হয়ে যাবে। আর আমি সবার আগে কিন্তু স্কচ ব্রাইট আর সাবান দিয়ে পরিষ্কার করি, তারপরে কিন্তু আবার ভেজা কাপড় দিয়ে কিন্তু পরিষ্কার করি। যে কোনো তোমরা ভেজা রুমাল ইউজ করতে পারো, ভেজা টাইপের এরকমটা তোমার পাওয়া যায়, স্পঞ্জের ওয়াইপস টাইপের, এগুলো ইউজ করতে পারো ভিজিয়ে নিয়ে। তো দেখো আজকে পনিরটা একটু অন্যরকমভাবে রান্না করব, আর নিজেরও খেতে ইচ্ছে করে। এই সময় জানো যে একটু অন্যরকম ডিশ হলে বেশ মুখে ভালো লাগে। যদিও আমার খাওয়াতে কোনো প্রবলেমই হচ্ছে না যে না এটা খাবো না, ওটা খেতে ভালো লাগছে না, কিংবা ওটা খেতে ইচ্ছা করছে, তো নিজের মুখেরও একটু টেস্ট পাল্টাবে আর সাথে সাথে আমার ছেলেরও একটু ভালো লাগবে। তো দেখো পনির, ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা এখানে কেটে নিয়েছি। আজকে একটু লম্বা লম্বা করে না ক্যাপসিকামগুলোকে কেটেছি, টমেটোটা একটু লম্বা করেই কেটেছি। তোমরা চৌকো করেও কাটতে পারো, আর যদি বেল পেপার থাকে, yellow bell pepper, red bell pepper, তো সেগুলো দিতে পারো। আমার কাছে ছিল না, তাই জন্য আমার যতটুকু ছিল ততটুকু দিয়ে করবো। তারপরে দেখো এখানে সাদা তেল দিয়ে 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 দিয়েছি। তারপরে কিন্তু পনিরটা দিয়েছিলাম, পনির মানে ক্যাপসিকাম আর পনিরটা না, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম, দিয়ে তারপরে কিন্তু পনিরটা দিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু একদম হাই ফ্লেমে রান্না হবে, কোনো লো ফ্লেমে রান্না হবে না। তোমরা প্লিজ একদিন ট্রাই করো, আশা করি তোমাদের ডিশটা ভালো লাগবে। আর এটাতে কিন্তু কোনো জল পড়বে না, জল ছাড়া কিন্তু একটা মানে রান্না।
তারপরে একদম হাই ফ্লেমে এগুলোকে সঙ্গে সঙ্গে কিন্তু সব কটা বলতে পারো একসাথেই পরপরই দিয়ে দিতে হবে, নাহলে ধরো টমেটোও গলে যায়, বেশি রান্না করা যায় না, ক্যাপসিকামও বেশি রান্না করলে অনেকটা গলে গলে যায়, তো গলে গেলে ওটা বেশ ভালো লাগবে না, বেশ ফ্রাই ফ্রাই মতন হবে, সেটাই কিন্তু ভালো লাগে। আর কোনো ফোড়ন নয়, জাস্ট একদম হোয়াইট অয়েলের মধ্যে কিন্তু এটা রান্নাটা করতে পারো, কিংবা অলিভ অয়েলের মধ্যে তোমরা রান্নাটা করতে পারো, যার যেরকম খুশি। আমি সাদা তেল দিয়ে করেছি নর্মাল। আর নুন দেবো একটুখানি, আর কিন্তু হলুদ টলুদ দেবো না এটার মধ্যে। দেখো প্রায় ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো মানে ম্যাজিক ম্যাগি মশালা, এটাই হচ্ছে মেন ব্যাপার, এটাই দিয়ে দেবো। এটা কিন্তু এক প্যাকেট পুরোটাই দেবো, এটা আলাদা করে কিনতে পাওয়া যায়, সবাই তোমরা জানো, আলাদা করে বলার কিছু নেই। তো এটাকে দিয়ে আর অল্প একটু টমেটো সস দেবো, আজকে কোনো অন্যরকম কোনো সস ইউজ করব না। তো ছেলে খেয়ে বলেছে যে খুব ভালো হয়েছে আর খুব ভালো লেগেছে ওর জিনিসটা, বলেছে আবার বানাতে। তো কেউ যখন ধরো রান্না করে, কেউ যদি প্রশংসা করে, সে ছোটো হোক বড় হোক, তখন সেটা ভালো লাগে, শুনতেও ভালো লাগে, আবার করতেও ইচ্ছা করে, কিংবা রান্নার প্রতি একটা ন্যাকও আসে, যেটা আমার খুব ভালো লাগে। তো ছেলে ভালো লেগেছে, সেটা আমার খুব ভালো লেগেছে। আর আমিও দেখলাম খেয়ে বেশ একটু অন্যরকম হয়েছে। এটা তোমরা ভাত দিয়ে, পরোটা দিয়ে, রুটি দিয়ে মানে খেতে পারো, বেশ অন্যরকম একটুখানি টেস্ট হবে। আর দেখো অল্প করে একটুখানি টমেটো সস দিয়ে দিলাম, আর একদম অন্য কিছু দেবো না, জলও পড়বে না, একদম দেখো ফ্রাই ফ্রাই মতন হয়ে গেছে। আর দেখো রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। কি ভালো লাগছে না দেখতে। এটা যদি হলুদ আর গ্রি মানে রেড যদি ক্যাপসিকাম হতো, মানে বেল পেপার, সেটাতে কিন্তু আরও সুন্দর লাগতো দেখতে। যদি আমার কাছে ছিল না তাই আমি দেইনি। তো আজকে পুরোটাই কিন্তু নিরামিষ রান্না হয়েছে। হ্যাঁ, যেহেতু আজকে সংক্রান্ত, তাই দেখো এখানে হচ্ছে নিম বেগুন ভাজা, আর এখানে ছেলের ভাতটা বেড়েছি আমি, ওকে খাওয়াবো বলে, কারণ ঠান্ডা হতে দিয়েছি। আর পটল ভাজা রান্না হয়েছে, এটা তো তোমরা দেখলেই পনিরটা রান্না হয়েছে। ছেলে কিন্তু এত কিছু খাবে না, পনির দিয়েই খাবে। আর এটা দেখো পাট পাতার শুক্তো হয়েছে, তোমরা কারা কারা খাও পাট পাতার শুক্তো। আর এখানে হচ্ছে আম দিয়ে ডাল, আর চাটনি হয়েছিল আমের চাটনি। আর এখানে হয়েছে উচ্ছে আর কুমড়ো দিয়ে কিন্তু বটি হয়েছে, মানে তেতো তেতো খেতে হয় আজকের দিনে, তাই জন্য কিন্তু এই রান্নাটা হয়েছে। এখন ছেলেকে খাওয়াতে বসবো। আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা। এখন ওকে খাওয়াতে বসি।